আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ আতা ফল দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন আতা ফলের গাছ, তাহলে ওই ব্যক্তির ভাগ্য খুবই ভালো। ওই ব্যক্তি কিছুদিনের মধ্যে কোনো ভালো খবর পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে আতা ফল দেখতে পায় তাহলে ওই ব্যক্তির আয় উন্নতি বৃদ্ধি পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে আতা ফল খেতে দেখেন তাহলে ওই ব্যক্তির কোনো রোগ থাকলে সেই রোগ থেকে খুব শীঘ্রই মুক্তি পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন আতা ফলের ফুল, তাহলে ওই ব্যক্তির জীবনে নতুন কিছু ঘটবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন আতা ফল বিক্রি করতে, তাহলে ওই ব্যক্তি কোনো কাজের সুযোগ পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন আতা ফল কিনতে, তাহলে ওই ব্যক্তি কোনো ভালো খবর পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন আতা ফল পচা, তাহলে ওই ব্যক্তি কোনো কাজে ব্যর্থ হবে এমনটা বোঝায়। যদি কোনো মহিলা ব্যক্তি আতা ফল খেতে দেখেন তাহলে ওই ব্যক্তি বিবাহিত হলে গর্ভবতী হওয়ার সম্ভাবনা আছে। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।